আমার এখন সবাই তো তারাবি নামাজ পড়ে বসছেন, আমি তো আরো আগেই চলে আসছি। তা আমি আমাকে এখন নামাজও পড়তে হবে, আবার সেহরি ভোর রাত্রে উঠে সেহরি করতে হবে, রোজা রাখতে হবে। আমি কিন্তু সারাদিন রোজা ছিলাম। এই রোজা মুখে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি আবার আসবো, তবে আমি এভাবে
আপা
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 প্রতি সপ্তাহে বসতে পারবো না,
আপা আরেকটা রিকোয়েস্ট করবো
আপা আপনার কাছে আপনি একটা কথা, আপা
যখন সময় হবে
আপা।
আপা আপনি যখন আপনি যখন ক্ষমতায় আপা আপনি যখন প্রথম ক্ষমতা আসেন তখন একবার এই যে সুরেশ্বরে গেছিলেন, তারপরে আপনার প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল, কাজী মঞ্জুরুল আলম উনি আমাকে জানালো কি একটু আগে ফোনে যে আমি কথা বলতেছি, আপনি কি আল্লাহ যদি আপনি যদি সুস্থ হন আবার বাংলাদেশে ফিরে আসেন, সুরেশ্বরে যা একটু যাওয়ার জন্য সে অনুরোধ করছে কাজী মঞ্জুরুল
বিভিন্ন গ্রুপের সঙ্গে আমি দেখা করি, হয়।
তো এবার কথা বলার সুযোগ করে দেন।
আলম। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আবার আরো অন্য অন্য গ্রুপের সঙ্গে কথা বলি, তখন থাকলেই শোনা যাবে।
আপা, আপনি প্লিজ পনেরো দিনে একদিন সময় দেন আমাদের, মাসে দুই দিন সময় দেন।
আপা
আপনি একবার গিয়েছিলেন আপা সুরেশ্বরে?
সকলের দাবি আপনি পনেরো দিনে একদিন সময় দেন, পনেরো দিনে একদিন সময় দেন আপা।
হ্যাঁ হ্যাঁ, সময় দেবো, সময় দেবো, সময় দেবো। আজকে তো কত এক হাজার চারশো উননব্বই জন লাইনে আছে অনলাইন, আর সাত হাজার চুরাশি জন মেম্বার।
জি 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 জি
জি,
হ্যাঁ, চোদ্দশো উননব্বই।
সময় দেন আপা আমাদেরকে।
চোদ্দশো উননব্বই আপা।
হ্যাঁ, আমি দেখতেছি তো চোদ্দশো উননব্বই।
আপা আপনি
আপা
তো ঠিক আছে, খোদা
সুরেশ্বরে
আপনার কাছে একটা
হাফেজ।
যাবেন, আপনি নিয়ত করেন আপা।
রিকোয়েস্ট, আপা আপা আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের
হ্যাঁ হ্যাঁ,
কাজী নজরুল ইসলাম করছে, আপনি চিনেন যে সুরেশ্বরে যাবেন কিনা আপা?
চট্টগ্রাম।
খোদা হাফেজ, আবার দেখাবো।
কথা বললে তো পরিবেশ নষ্ট হবে।
খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।
জি, ধন্যবাদ আপা, ধন্যবাদ।
জয় বাংলা। এই স্লোগান ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আমার উপর দোষারোপ করা হয়। আজকে হত্যাকাণ্ডের যদি তালিকা নেন, ইউনূসের আমলে সব থেকে বেশি হত্যাকাণ্ড ঘটেছে। তার সময় মাদ্রাসা শিক্ষক, প্রাইমারি স্কুল শিক্ষক, ছাত্র, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, যেদিন যারা আন্দোলন করেছে সেই দিনই তাদেরকে তুলে ফেলা, তুলে দেওয়ার জন্য grenade, sound grenade, tear gas, বা গরম পানি মারা, এমনকি মা ছোট্ট শিশু তার উপর পানি মারা, সেখানে গ্যাস মারা, নানাভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই, বাধা দিয়ে, এবং তাদের তার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে, ছাত্র হত্যা হয়েছে, প্রতিদিনই লাশ পড়ে যাচ্ছে। আর তাছাড়া ইউনূসের যে সন্ত্রাস বাহিনী, এই সন্ত্রাস বাহিনী তো প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে।
মানে মনে হলো কোনো ই নাই, যে কোনো সময় যে কেউ ঘরে ঢুকবে, লুটপাট করবে এবং বাধা দিলে তাদেরকে হত্যা করে আসবে। ছেলেকে পায়নি বলে মাকে হত্যা করা, বাবাকে হত্যা করা, মাকে গাছের সাথে বেঁধে রাখা, এটা কোন ধরনের কথা? এইভাবে আর আওয়ামী লীগের নেতা কর্মী হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে, প্রায় বিশ হাজার, শুধু এই ফেব্রুয়ারি মাসেই বিশ হাজারের উপর নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে এবং অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে তাদের গুম করে দিয়েছে। প্রায় তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করেছে। আনসার চল্লিশ জনের তো খবরই নাই। বিডিআর হত্যাকাণ্ডে যারা সামরিক বাহিনীর অফিসার, অফিসারদেরকে যারা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা এবং তাদেরকে ছাড়ার চেষ্টা। যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশে এখন প্রতিদিন দিনে চুরি, ডাকাতি আর ধর্ষণের তো মহা উৎসব। বাসে, রাস্তায়, এমনকি ফুটপাতে, এমনকি একটা ফকির মিসকিনও রেহাই পায় না, ধর্ষণ করে যাচ্ছিল। যখন এই নিউজগুলি আসলো, এখন কোনো সংবাদ পরিবেশন করা যাবে না। আমার সময় নাকি বাক স্বাধীনতা না, বাংলাদেশে একটা বেসরকারি খাত টেলিভিশন, তার মধ্যে চৌত্রিশ প্রতিদিন আলো কয়জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে, কয়জন কয়েকজন সাংবাদিক অ্যাক্রেডিটেড হয়েছে, একজনও দেখাতে পারবে না। কিন্তু এখন এক হাজারের মতো প্রায় কাছাকাছি সাংবাদিকের ছয়শো মামলা, তার মধ্যে একশো ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা, ছয়জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হয় কুপিয়ে হত্যা, নয় গুলি করে হত্যা, পিটিয়ে হত্যা, সারা বাংলাদেশ ব্যাপী। তার উপর সাংবাদিকরা আজকে কোনো কাজ পাচ্ছে না। প্রত্যেকটা মিডিয়াতে ইউনূসের এজেন্ট বসা, কোনো টেলিভিশন, প্রাইভেট টেলিভিশন একটা সংবাদ পরিবেশন করতে পারবে না। কি সংবাদ পরিবেশন করা হবে তা ইউনূস সেন্টারে তার কিছু পালিত লোক আছে, যাদেরকে সে পাঁচ লাখ, সাত লাখ টাকা, দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে। তারা কন্টেন্ট তৈরি করে দেবে, তারা নির্দেশ দেবে, আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা, তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে, অন্য কোনো কথা নাই। আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন ধর্ষণের কোনো নিউজ দেওয়া যাচ্ছে না, খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না, গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না। আর যারা দেবে, এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুড়িয়ে দিয়েছে, টেলিভিশনের মূল মালিকরা তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে মালিকানা জবরদস্ত দখল করে নিয়ে নেওয়া হয়েছে, যার জন্য মানে কেউ কোনো সাহসী পাচ্ছে না একটা নিউজ দিতে। নিউজ দিলেই সাংবাদিকের উপরে অত্যাচার এবং এই মিডিয়ার উপরে চরম সোজা বলে পুড়িয়ে দেবে। পিটিভি পুড়িয়েছে, আরো কয়েকটা টেলিভিশন, সেই বাংলা গান থেকে শুরু করে সবগুলি পুড়িয়ে দিয়েছে, সেটা আপনারা জানেন। এই যে অরাজকতা, তাহলে স্বেচ্ছাচারীটা কে? এই ডক্টর ইউনূসই তো স্বেচ্ছাচারী, এবং সেই তো এদেশের মানুষের জীবনে শান্তি কেড়েছে। আজকে সাতটা মাস আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা, হত্যা মামলা, কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা। অথচ ইউনূসের বিরুদ্ধে তো পাঁচটা দুর্নীতির মামলা, সে তো সেই মামলা সরিয়ে দিয়েছে। তার যদি সাহস থাকে তো ওই মামলা কেন সে কন্টেস্ট করে নাই, কেন তদন্ত করতে দেয় নাই? করতে দিলেই তো তার আসল চেহারা বেরিয়ে যাবে, তার ওই গুটি গুটি চেহারা আর থাকবে না, সেটা তারা জানে। আজকে পরিকল্পিতভাবে সে মানে কি কোটা বিরোধী আন্দোলন, এখন কেন কোটা দেওয়া হচ্ছে? কারা মারা গেছে তাদের কোটা দেওয়া হবে। যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তাদের পরিবারকে যে হত্যা করা হয়েছে, কই তার তো বিচারও চাইতে পারে না। এরা কি মানুষ না? বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই? আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না, মামলা নেয় না, মামলা করতে গেলে উল্টো মায়ের দিতে মায়ের খেতে হয়। এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই উনিশশো একাত্তর সালে হানাদার পাকিস্তানি বাহিনী ছিল তখন চলেছে, আর এখন চলছে। আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম যে কিভাবে নির্যাতনের শিকার আপনারা হয়েছেন। কারণ এই বৈষম্যহীন নাকি আলোচনা, অথচ চরম বৈষম্য। নতুন একটা দল করেছে, ক্ষমতায় বসে দল করা, ডিসিদের কাছে চিঠি গিয়েছে তাদের লোকদেরকে মিটিংয়ে নিয়ে আসার জন্য বাস দিতে হবে, গাড়ি দিতে হবে এবং তাদেরকে মিটিংয়ে পাঠাতে হবে। এবং যারা যাদেরকে দিয়ে এই ক্ষমতা দখলের জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, লুটপাট, চরম দুর্নীতি, এক একজনে তো মোটা টাকার মালিক হয়ে গেছে, যার কিছুই ছিল না, কেউ তিনখানা গাড়ির মালিক, বাড়ির মালিক, দেশে বিদেশে।